আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি আম পোড়ার শরবত। এটাকে আম পান্নাও বলতে পারেন। প্রথমে আমি আমকে পুড়ে নিচ্ছি এবং এদিক ওদিক উল্টে নিব। আমের কিন্তু পোড়া আমের শরবতটা বেশি ভালো লাগে। সিদ্ধ করেও আমি আম পান্না বানিয়ে দিয়েছি এর আগে। এবারে আমার মনে হলো একবার আমের সিজন চলে যাচ্ছে, একবার পুড়েও আমের শরবত করা যাক, এই জন্য আমি পুড়ে আম পান্না করছি। দেখুন আমটা ভালো করে একদম পোড়া হয়ে গেছে। পোড়া আমের শরবতের কিন্তু গন্ধটা বেশ সুন্দর লাগে, ভালো লাগে খেতে। এবারে আমি ছাড়িয়ে নিচ্ছি আমগুলোকে। আমগুলো ফ্রিজে ছিল তাই একটু শক্ত শক্ত মতো। এবারে আমগুলোকে আমি ছিলে নিচ্ছি। দেখুন ছেলা হয়ে গেছে। এবারে আমি ওর পাল্পগুলোকে আমি একটা মিক্সিং বলে বের করে নিচ্ছি। সবগুলো বের করা হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি পুদিনা পাতা, এরপর নিয়েছি ভাজা জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এবারে আমি বেটে নিচ্ছি। দেখুন বাটা হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা বলে একটা স্টোর করে রেখে দিব কৌটাতে। আপনারা পারলে এটাকে স্টোর করে রাখতে পারেন। এবার এক চামচ করে নিয়ে নিচ্ছি, এক চামচ নিয়ে নিচ্ছি একটা লেবু চিপড়ে নিলাম এক ফাঁক। এক চামচ করে নিয়ে আপনারা যখন ইচ্ছা হয় শরবত করতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি চিনি, 2 চামচ চিনি, বরফের টুকরো। তারপর দিয়ে দিচ্ছি একদম ঠান্ডা জল। দিয়ে চামচ দিয়ে সেটাকে ভালো করে মিক্স করে নিব। আপনারা অবশ্যই ট্রাই করবেন রেসিপিটা, খেতে কিন্তু গরমের সময় দারুণ লাগে। অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন এবং রেসিপিটা কেমন হয়েছে পুরো দেখার পরে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন এবং রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে।